আমার পছন্দের মাছগুলোর মধ্যে একটি অন্যতম নাম হলো পাবদা মাছ। আর পাবদা মাছের এই রেসিপিটা তো একবারে পছন্দের লিস্টে নাম্বার ওয়ানে রয়েছে। আজকে তাই এই আমার সবচেয়ে পছন্দের পাবদা মাছের রেসিপি শেয়ার করব তোমাদের সবার সাথে। নমস্কার বন্ধুরা, রকমারি রেসিপিস চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকের রেসিপি দই পাবদা। পেঁয়াজ রসুন ছাড়া পাবদা মাছের এই রেসিপিটি আশা করি আমার মতো তোমাদেরও পছন্দের লিস্টে জায়গা করে নেবে। প্রথমেই বলি, দই পাবদা তৈরি করতে যেটা সবচেয়ে প্রথমে দরকার সেটা হলো পাবদা মাছ। আমি চারটে মিডিয়াম সাইজের পাবদা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। লাগবে টু ফিফটি গ্রামস টক দই, ওয়ান টেবিল স্পুন পোস্ত শুকনো প্যানে আগে রোস্ট করে নেওয়া হয়েছে, তারপরে সেটা ঠান্ডা হলে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে গুঁড়ো করে নেওয়া হয়েছে। গ্রাইন্ড করবার সময় কোনো জল ব্যবহার করিনি। লাগবে সাদা সর্ষে গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, কুড়িটা কাজু আগে থেকে ভিজিয়ে রেখেছি জলে, কুড়িটা কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছি জলে। একটা মিক্সার জারে টু ফিফটি গ্রামস টক দই দিয়ে দিলাম। তার মধ্যে একে একে সর্ষে গুঁড়ো, পোস্ত গুঁড়ো, কাজু, কিশমিশ, নুন এক ছোটো চামচ আর সামান্য একটু জল, সবটা দিয়ে পেস্ট করে নেব। এই যে একটা খুব সুন্দর স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এই পেস্টটাই গ্রেভি তৈরিতে কাজে লাগবে। চলে আসি মাছ ভাজায়। প্রথমে প্যানটাকে গরম করে নিয়েছি এবং গরম প্যানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। প্রথমে ভাজার জন্য একটু বেশি তেল দিতে হবে, পরে মাছ ভাজা হয়ে গেলে এক্সট্রা তেল তুলে রাখবো। তেল গরম হয়ে গেলে তেলে মাছগুলো ছেড়ে দেব। তেলে মাছ ছাড়বার সময় গ্যাসটা কিন্তু রাখতে হবে একদম লো ফ্লেমে। পাবদা মাছ ভাজার সময় মাছগুলো কিন্তু ভীষণ ফোটে, ভীষণ তেল ছেটে, তাই জন্য ভীষণ সাবধানে কিন্তু পাবদা মাছ ভাজতে হবে। দু পিঠটাই উল্টে দুটো পিঠই ভালো করে ভাজতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে তেল কিন্তু ভীষণ ছেটে, তাই জন্য খুব সাবধানে কিন্তু মাছটা ভালো করে ভাজতে হবে। এই দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো তেলে দেওয়ার সময় গ্যাসটা লো করে রাখতে হবে, তারপরে গ্যাস বাড়িয়ে দিতে হবে এবং ঢেকে ঢেকে মাছটা ভাজতে হবে। একটু পরপর ঢাকা সরিয়ে দেখতে হবে ভাজা হলো কিনা। ভাজা হয়ে গেছে, এবার আলাদা পাত্রে তুলে রাখবো।
মাছ ভাজার তেলেই গ্রেভি তৈরি করব, তবে গ্রেভি তৈরির আগে এক্সট্রা তেল সরিয়ে নেব। গ্রেভি তৈরির জন্য যেটুকু তেল দরকার সেইটুকুই খালি প্যানে রাখবো এবং তেল গরম হলে তাতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, দারচিনি, তিনটে ছোট এলাচ ফাটিয়ে দিয়েছি, সামান্য লবঙ্গ আর গোলমরিচ, এক ছোট চামচ গোটা জিরে। একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হলো। এবার দিয়ে দিলাম ছোট এক চামচ চিনি। চিনিটা যতক্ষণ না তেলে গুলে যাবে ততক্ষণ এরকম নাড়তে থাকতে হবে। হলুদ ছাড়া এই রেসিপিটিতে রং কিন্তু দেবে এই চিনি। দেখো চিনিটা একেবারে গুলে গেছে তেলের সাথে। এইবারে গ্যাসটা করে দেব লো ফ্লেমে এবং দইয়ের যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। এরপরে ফ্লেমটা বাড়িয়ে দেব মিডিয়ামে এবং ক্রমাগত নাড়তে থাকতে হবে। এইটাই কিন্তু এই রান্নাটার একটা ইম্পর্টেন্ট স্টেপ। একটু সময় নিয়ে ক্রমাগত নাড়তে হবে যতক্ষণ না এই গ্রেভিটা ফুটে উঠছে। একটু সামান্য জল দিয়ে দিলাম, কারণ কি এই পেস্টটির মধ্যে রয়েছে কাজু আর দইয়েরও একটা ফেটে যাওয়ার একটা টেন্ডেন্সি থাকে, তাই কোনোভাবেই কিন্তু যাতে নিচে না লাগে আর ফেটে না যায় দইটা, সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিতে হয় মাঝখানে মাঝখানে। যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে একটু মাঝে সামান্য জল দিয়ে দিতে হবে এবং ক্রমাগত নাড়তে থাকতে হবে যতক্ষণ না গ্রেভিটা ফুটে উঠছে। এটাই হচ্ছে এই রান্নাটার মেন স্টেপ। দেখো গ্রেভিটা ফুটতে শুরু করেছে, একেবারে টকবক করে পুরো গ্রেভিটা ফোটা অবধি অপেক্ষা করতে হবে। দেখো এবারে কিন্তু পুরো গ্রেভিটাই টকবক করে ফুটতে শুরু করেছে। এইবারে গ্রেভিটার মধ্যে একে একে মাছগুলো দিয়ে দেব। গ্রেভিটা একদম ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। আগে থেকে ভেজে রাখা মাছগুলো এবারে গ্রেভির মধ্যে দিয়ে দিলাম একে একে এবং গ্রেভি দিয়ে মাছগুলোকে ভালো করে ঢেকে দিলাম। এই পর্যায়ে গ্যাস রেখেছি একদম লো ফ্লেমে। এইবারে উপর থেকে সামান্য চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। এইবারে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। দু তিন মিনিট পরে ঢাকাটা সরিয়ে দিলাম। এবারে মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেব। খুব সাবধানে করতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। হালকা হাতে মাছগুলোকে ওলট পালট করে দিতে হবে। দু তিন মিনিট আর একটু ফুটলে এইবারে গ্যাসটা বন্ধ করে দেব। সবশেষে ছড়িয়ে দেব এক চামচ ঘি।
ঘিটা ভালো করে মিশিয়ে নেব। এরপরে ছড়িয়ে দেব এক ছোট চামচ গরম মশলা গুঁড়ো। মশলাটাও ভালো করে গ্রেভিটার সঙ্গে মিশিয়ে নেব। এরপর দশ মিনিট ঢাকা দিয়ে রাখতে হবে। দশ মিনিট পরে ঢাকা খুললেই গরম গরম দই পাবদা একেবারে রেডি। গরম ভাতে দই পাবদা খেতে আমার খুবই ভালো লাগে। খুবই কম মশলা দিয়ে তৈরি এই দই পাবদা আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে।